নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর এটা না শুক্রবারের ভিডিও, তো প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা, ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা মতো। তো এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আজকে না সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই জন্যে ব্রাশটা করতে করতেই ওই দরজা জানালাগুলোকে খুলে দিলাম, দিয়ে তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে আর এই যে ঘরটা পুরো ঝাড় দিয়ে নিলাম। কি জানেন তো, এই যেদিনে করে উঠতে একটু দেরি হয়ে যায় না, সেদিনে করে সকালবেলার কাজটা এত তাড়াহুড়ো করে করতে হয় যে কি বলবো। তো এই যে তারপরে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়ে না, আর এসে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রুটিটাও করা হয়ে গেছে সকালবেলা। আর এই যে একদিকে আলু ভাজা বসিয়েছি, আর যতক্ষণ আলু ভাজা হবে তো ওইদিকে আবার না চাটাও চাপিয়ে দিলাম জানেন তো। ওই একটু আলুটা সেদ্ধ হয়ে গেছে, তারপর একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। তো ওইদিকে ও তাড়াহুড়ো করছে যাবে বলে, ওই জন্য আবার না খুব তাড়াতাড়ি করে সকালবেলার খাবারটা করে নিচ্ছি। সকালবেলায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম জানেন ছটার, ওই একটু পরে উঠছি বলে আর যে কখন চোখ লেগে গেছে, তারপরে উঠে দেখছি সাতটা দশ মতো বেজে গেছে। তাই জন্য আবার তাড়াতাড়ি করে কাজটা করে নিলাম। দাঁড়ান, টিফিনটা হয়ে গেছে, ওকে আগে তাড়াতাড়ি দিয়ে দিই। আর ওইদিকে চা খেয়ে নিয়ে তারপরে না মাঝখানে এসে এই যে একটু আলু আর শিম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একদম ছোট্ট ছোট্ট করেই কেটেছি। আর এই যে কালকের বাজারে গিয়ে এই সজনা ফুল এনেছিলাম, তো কালকেই বেছে রেখেছিলাম, আজকে এই যে জলে ভিজিয়ে রেখেছি ধোয়ার জন্যে। তো এই যে ফুলটা আজকের আলু আর শিম দিয়ে একটু ভেজে নেব। আর কি বলুন তো, এই সকালে কি রান্না বান্না হবে না, সেইগুলো যদি আগের দিন ঠিকঠাক করে রাখা হয় যে সকালবেলা উঠে এই রান্না করব, তাহলে কিন্তু দেখবেন রান্নাবান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো ঠিকই করে রেখেছিলাম ফুলগুলো আজকে ভেজে নেব, তাই জন্য আবার আলু আর শিমটা কুটে নিয়ে আর এই যে ফুলগুলোকে এবার ভেজে নেব। আর আলু ভেজেছিলাম তো কড়াটা আর ধুলাম না জানেন, তেল ছিল বলে ওই তেলের মধ্যেই আবার একটু তেল দিয়ে আর আলু শিম আর কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়ে তারপরে ফুলটা দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে দিয়েছি, ওই পরিমাণ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। ওইদিকে চাপা দিয়েছি, ওটা হচ্ছে, ততক্ষণে ভাবলাম তাহলে চালটা ধুয়ে ভাতটাও চাপিয়ে দিই। আর আজকে না কাঁচা ধোয়াও অনেকগুলো আছে জানেন তো, ওই জন্য ভাবলাম আর কি ওই যতটা তাড়াতাড়ি রান্নার কাজটা একটু এগিয়ে নেওয়া যায়। তো বেশি কিছু আর করবো না, এই যে ফুলটা ভাজা হয়ে গেল, এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। তো ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, তরকারি করবো বলে, তো ওই জন্য ওইদিকে ভাতটা চাপিয়ে দিয়ে তো ভাবলাম এইদিকে ছোটো ঘরটা গুছিয়ে নিই।
তো ওই যে বিছানার ওপরে টুকটাক এটা সেটা তো সবসময়ই থাকে, তো সেগুলো সরিয়ে নিয়ে আর বেড কাভারটাও আজকে কেচে দেবো জানেন তো, ওই জন্য ওই বেড কাভারটা তুলে নিলাম আর একটা আবার কাঁচা ধোয়া বেড কাভার পাতিয়ে দিলাম। আর এই কুশন কাভারগুলো তো আগের দিনেই কেচে রেখেছিলাম, তো রাত্রি হয়ে গিয়েছিলো বলে আর পরানো হয়নি। তো এখন এই যে বেড কাভারটাও চেঞ্জ করে নিলাম আর এই কাঁচা ধোয়া কুশন কাভারগুলোও আবার পরিয়ে দিলাম, দিয়ে ঘরটা ভালো করে গুছিয়ে নেব। আর ঘরটারগুলো না বড্ড এলোমেলো হয়ে আছে, এইভাবে রান্নার ফাঁকে ফাঁকে যদি একটু ঘরটরগুলো আবার গুছিয়ে না নিই তো ওই একেবারে রান্না করতে থাকলে তখন ঘর বাড়িগুলোও এদিক সেদিক হয়ে আছে। তো ওই জন্য ভাবলাম রান্নার ফাঁকে ফাঁকে যতটা আর কি গুছিয়ে গাছিয়ে নেওয়া যায়। তো চলুন অনেকটাই হয়ে গেছে বিছানা পরিষ্কার। এবার ওই বিছানার মধ্যে লেপ টেপগুলো যেগুলো থাকে তো এগুলো এবার রেখে দিলাম। আর এই যে তারপরে চলে এসেছি ছাদে, জানেন বললাম না যে অনেকগুলো আজকে কাঁচা ধোয়ার আছে, তো এই যে কাঁচা ধোয়া হয়ে গেছে মোটামুটি। এবার যে কটা মেলার বাকি আছে ওইগুলোকে মেলে দেবো। তো ওই যে জামা কাপড় তো কাচা ধোয়ার ছিলই, তার সঙ্গে আজকে দুটো ঘরের বেড কাভারও একসঙ্গে কেচে দিলাম। ভাবলাম টাইম যখন আছে কেচে দিই। আর এই যা ওয়েদার মেঘলা মেঘলা, কখন বলতে কখন বৃষ্টি এসে যাবে। তো আজকে মোটামুটি বৃষ্টি তো নেই, রোদ্দুরও নেই, এই হাওয়াতে শুকিয়ে যাবে, ওই জন্য আর তুলে আর রাখলাম না বেড কভারগুলো, তো একেবারে কেচে দিলাম। চলুন এবার নিচে যাই। আর এসে এই যে দেখি ভাতটা, হ্যাঁ ভাতটা হয়ে গেছে জানো না, ভাতটা আগে ফ্যানটা ঝাড়িয়ে নিই। এদিকে ভাতের ফ্যানটা ঝরাতে দিয়ে চলুন আগে যাই বড় ঘরটা গুছিয়ে নিই। ঘরের অবস্থা দেখেছেন, ওই যে বেড কভারটা তুলে নিয়েছি, তারপরে সব ওইভাবে রেখে দিয়েছি জানেন। ভাবলাম আর তো বেশি রান্না নেই, এবার তরকারিটা করলেই হয়ে যাবে, তো আগে তাহলে ঘরটা গুছিয়ে নিই। আর ঘরের অবস্থা এইরকম রেখে না রান্নাটাও করতে ইচ্ছা করছে না, নিজেরও ভালো লাগে না। ঘরটারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকলে অন্যান্য কাজগুলো দেখবেন করতেও ভালো লাগে। তো ওই জন্য ভাবলাম থাক আগে ঘরটারগুলো গুছিয়ে নিই। আর ওই যে বেড কাভারটা যখন চেঞ্জ করলাম তো ওই হালকা হাতে আর কি ধুলো তো সারাক্ষণ তো পড়ছে জমছে এদিক সেদিক, তো ভাবলাম তাহলে হালকা হাতে যা টুকটাক জিনিসপত্রগুলো আছে ওগুলো একটু ধুয়ে মুছে নিই। আর এই যে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর একটা আবার কাঁচা ধোয়া বেড কাভার পাঠিয়ে দিলাম, দিয়ে বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিয়েছি। এই যে এবার জায়গা মতো সবটা রেখে দিয়েছি, দিয়ে এবার চলুন রান্নাঘরে যাই। এই যে এবার তরকারিটা করলে হয়ে যাবে। তো সব তো সেদ্ধই আছে, আলু ডিম, বেশিক্ষণ আর রান্নাটা করতে লাগবে না। ডিমগুলোকে একটু ভেজে নিয়ে তারপরে মশলাটা কষিয়ে দিয়ে আর একটু জল দিয়ে ফুটিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে এবেলার মতো রান্না। তারপরে ওই রান্নাঘরে টুকিটাকি মাজা ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো তো আছেই। এই যে মশলা কষানো হয়ে গেছে, এবার ডিম এসে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে আর এই যে একটু জল ঢেলে দিলাম। বেশি জল দিলাম না, একদম একটুখানিই দিলাম যাতে একবার ফুটলে নামিয়ে নিতে পারি। তো এই যে চলুন তরকারিটা হয়ে গেছে, টেবিলে রেখে দিয়ে এবার এই যে যে কটা মাজা ধোয়ার আছে এগুলো করে নিই। আর ওই ঘরের টুকিটাকি যখন পরিষ্কার পরিচ্ছন্নগুলো করছিলাম না, তখন মাঝে একবার এসে যে কটা বাসন জমেছিলো ওগুলোকে মেজে ধুয়ে গিয়েছিলাম, তো ওই জন্য বেশি আর এখন বাসন নেই, শুধু ওই কড়াইটা ছিল আর এই ওভেন টোভেনগুলো পরিষ্কার করলেই হয়ে গেল। আর এদিকে না দুই একটা মশলার কৌটো কালকে ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো জল ঝরে গেছে এই যে। তো ভাবলাম তাহলে এখন ঢেলে নিই মশলার কৌটো, মশলাগুলো খালি হয়ে আছে, সবসময় উপর থেকে নিতে হচ্ছে, আর হাতের কাছে এইগুলোকে থাকলে সুবিধাও হয়। তো এই যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা খালি হয়ে গিয়েছিল, তো এটা ধুয়ে ঢেলে নিলাম। তারপরে এই যে জায়গা মতো কৌটোগুলো রেখে দিলাম। আর আজকে মশলা যেখানে রাখি এই জায়গাটাও ভালো করে মুছে নিয়েছি। তো চলুন, রান্নাঘরের কাজ শেষ, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, তেমন কোনো কাজ নেই, বা স্নান টান করলেই হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে খুব।